আমি যখন ঘরে যাচ্ছি, এত পরিমাণে নেগেটিভ ঊর্জা না হিট করছে, তখন আমি কি বললাম, তোমরা কি রাতে কিছু আওয়াজ পাও? বলে রীতিমতো না বাড়ির মধ্যে একটা মাঝে মাঝে মনে হয় কানের কাছে কেউ এসে ফিসফিস করে বলছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এই ওয়ার্ডটা বলছে। বাড়িটার মধ্যে রীতিমতো তাণ্ডব চলছে, বাড়িতে কেউ ঘুমাতে পারে না, রাতে জেগে থাকে, লাইট জ্বালিয়ে রেখে দেয় ভয়ে, মানে এরকম হয় ঘরটার মধ্যে। একটা জীবন্ত মানুষের গিয়ে শ্রাদ্ধ করে এসেছে তারা। এটা করা মানে কি হলো, ওকে প্রেত লোকে পাঠানো হচ্ছে, কিন্তু ও তো জীবন্ত।
নমস্কার, অলৌকিকের একটি নতুন এপিসোডে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি দেবাঞ্জনা। তো বেশ প্রত্যেক দিনের মতোই আমরা নতুন আরেকটা এপিসোড নিয়ে আজকে এসেছি। যেরকম আমাদের র্যান্ডম প্যারানর্মাল আর থাকে প্রত্যেকটা ঘটনায়, সেরকম তো থাকবেই, তার সাথে তন্ত্র, জ্যোতিষ এবং বাস্তু নিয়েও বেশ কিছু আলোচনা আমাদের মধ্যে আজকে থাকবেন। তো আজকে আমাদের মধ্যে পেয়ে গেছি সারথী মাতাকে। তো একদম দেরি করব না, সোজা পর্বে যাব। নমস্কার মা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, এই তো ভালো আছি, চলছে আপনাদের আশীর্বাদ। এবং যেটা আমি ইন্ট্রোতেই বললাম যে শুরু করব প্যারানর্মাল দিয়ে।
আচ্ছা দেখো, এটা কোনো ঘটনা না, মানে বলে না অনেকে গল্প বা স্টোরি, এটাও আমার লাইফে আর একটা কেস। মানে আমি এই কেসটার সলিউশন যখন করি, করার পর আমি ঘরে বসে বসে ভেবেছি যে মানুষ এতটা নিচেও
নিচে নামতে পারে।
তো ঘটনাটা যে খুব বেশি পুরনো আমি একদম বলবো, এটা রিসেন্ট ঘটনা, মানে সপ্তাহ দুয়েক আগের ঘটনা বলছি, একদম রিসেন্ট, স্টিল now, মানে আগের মাসের লাস্ট উইকের ঘটনা। তো ঘটনাটা কি, ঘটনা হচ্ছে আমার কাছে একজন ক্লায়েন্ট আসে, ওটা আগস্ট ফার্স্ট উইক নাগাদ। তো আমি সবাই তারাপীঠ থেকে ফিরেছি, ফিরে আমি ক্লায়েন্ট দেখা, কারণ আমি তারপরে একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে ফিরেছি। তো ভদ্রমহিলা এসে কিছু বলছে না, চুপ করে বসে রয়েছে, কারণ উনি শুনে এসেছেন, আমাকে এসে কেউ প্রবলেম বলে না, জাস্ট বসলে আমি বলে দিই। তো এটি উনি শুনে এসেছেন, মানে অ্যাজ এ জেনে এসেছে। তা আমার কাছে এসে চুপ করে বসে রয়েছে। তা আমি আর কিছু বলিনি। তো আমি বললাম কার জন্য এসছো? বলছে আমি আমার ছেলের জন্য এসেছি। তিনজনে মিলে এসছে। তো আমি বললাম যার জন্য এসছো এখন ঈশ্বর কি হবে? ফার্স্ট ওয়ার্ডটা এটা বলেছি যে তোমাদের তো যাওয়ার হয়ে গেছে, ছেলে তো আধা উন্মাদ হয়ে গেছে, মানে আধা পাগল, মানে যে ছেলে MBA করা, তো পাগল হয় কি করে?
তো বলছে যে দিদি কি বলছে? বলছি হ্যাঁ, এত লাস্টে এসে তো কোনো লাভ নেই। তো যাই হোক, আমি ডেট অফ বার্থ টাইমটা নিলাম। আমি যখন বলা শুরু করেছি না, ওরা চুপ। আমি দুটো থেকে তিনটে ওয়ার্ড বলেছি। এক নম্বর বলেছি কি যে তোমার বাড়িতে এমন কাজ করে রাখা রয়েছে যে কারণে তোমার ছেলে পাগল হয়ে গেছে, তোমার ওই বাড়ি বিক্রি হয়ে যাবে, তুমি কোটি টাকার উপরে ঋণ। ভদ্রমহিলা হাওয়া করে কাঁদতে শুরু করে দিয়েছে, যেটা কি করে হয়, তুমি এগুলো কি করে? আমি বলছি হ্যাঁ। বলছে তাহলে আমি কি করবো? বলছে আমি আর কোনো কথাই বলবো না, যদি তোমার বাস্তু আমাকে দেখাও তবেই আমি কাজ করব, নাহলে করবো না। তো তখন কাঁদতে কাঁদতে বললো যে ঠিক আছে, আমি বাস্তুতে তো নিয়ে যাবো। কারণ আমি দেখতে পেলাম যা সমস্যা বাড়িতে, ছেলেটি যে পাগল হয়ে যাচ্ছে, চিৎকার চেঁচামেচি করছে, বাড়িতে মারধর করছে রীতিমতো বাবা মাকে।
সেটাও বাড়িতে।
নিজের বাবা মাকে খুব সম্মান করতো ছেলেটি, মানে খুব ভদ্রস্থ ছেলে, মানে আশেপাশের লোকজনও যে 1-1.5 বছর 2 বছরের মধ্যে একটা ছেলে এখানে ছিল, এখান থেকে এখানে কি করে পৌঁছায় মানতে পারছে না, এটা কি করে পসিবল?
হুম।
যে ছেলেটা পাড়ার প্রচন্ড সুনাম, ইনকাম ছাড়া, কর্ম ছাড়া, পড়াশোনা ছাড়া বোঝে না, সেই ছেলেটা এরকম পাগলামি করছে। রীতিমতো সাইকিয়াট্রিস্ট দেখানো হচ্ছে, মেডিসিন চলছে সব,
কিন্তু তাতে কিছু হচ্ছে না।
কিছু কিছু দিক ঠিক
বাড়িতে কারা আছে?
বাড়িতে শুধুমাত্র ছেলেটি বাবা মা আর একটি মেয়ে রয়েছে।
বাবা মা।
মেয়েটি বাড়িতে শখ আছে তাই কুকুর পোষে, ঠিক আছে,
মেয়েটি কে? মানে ওর বোন হয় আর।
বোন।
আচ্ছা আচ্ছা।
আরেকজন থাকে ফ্যামিলি, সেটা হচ্ছে ও মানে ভদ্র মহিলার দেওর, দেওরের বউ, তার ছেলে, ছেলের বউ আর একটা ছোট্ট বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা। তার নয় আলাদা না
একই বাড়ির মধ্যে আপ অ্যান্ড ডাউন, মানে কেউ নিচে আছে একজন উপর ফ্লোরে রয়েছে, এই হচ্ছে ফ্যাক্ট। তো আমি শুধু একটা কথাই বললাম যে আজকে আপনার ছেলে যদি পাগল হয়, এর পেছনে একজনেরই হাত, যে আপনার বাড়ির মধ্যেই আছে, এবং সে চাইছে তোমার পাগল হোক, মারা যাক, তাতে কিচ্ছু যায় আসে না, উন্মাদ হোক, কিন্তু বাড়িটা সে দখল করবে। এবার বলো কি বলবো? সে বলছে এটা কি করে সম্ভব? বলছে এর বাইরে আমি কিছু বলবো না, নিয়ে গেলে আমি দেখবো, নাহলে আমি দেখবো না। ঠিক এইটুকু বলে ছেড়ে দিয়েছি। এবার তো পাগলের মতো শুরু করেছে, না তোমাকে যেতেই হবে। এখানেও মানে দেখো, যতগুলো আমার পেটের কেস এসেছে আমার লাইফে, আমি কোনোদিন বাস্তুতে ঠিকঠাক পৌঁছাতে পারিনি, আমার পক্ষে পসিবলই হয়নি, প্রচুর বাধা।
মানে বাধা পেয়েছেন প্রত্যেকটা।
এইবার কি হয়েছে, যেহেতু জায়গাটা হচ্ছে আমাদের হাওড়া রোডের, হাওড়া থেকে মোটামুটি মানে 1.5 ঘন্টা কি 2.5 ঘন্টা, এরকম 1.5 ঘন্টা থেকে 2.5 ঘন্টার মধ্যে টাইম লাগবে। তো আমি যেহেতু তাড়াহুড়ো করে বেরিয়েছি, আমার কথা ছিল 8টায় বেরোনো সকাল।
হুম হুম।
গাড়ি যে ড্রাইভার আসছি দিদি আসছি করতে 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 9:30টায় পৌঁছালো। যখনই আমার লেট স্টার্ট হলো, আমি তখনই বুঝেছি, আমি তো আগে তো দেখেই নিয়েছি যে আমার আজকে সমস্যা হবে। এবার ওখান থেকে আমি যখন বেরোলাম, ঠিক এয়ারপোর্টের কাছে এসে মানে 2 নম্বর গেটটা ক্রস করেছি, 2.5 নম্বরে আর 2 নম্বরের মিডিলটাতে গাড়ির টায়ার পাঞ্চার।
আবারও সেম কেস। আমি তখনই বুঝেছি আজকে কটায় পৌঁছাবো আমি জানি না।
হুম।
অদ্ভুতভাবে বৃষ্টি শুরু হয়ে গেছে। এবার আমি কি করব? তখন গ্যারেজের লোক আসলো, এসে বললো দিদি এখন ঠিক হওয়া পসিবল না, আপনাকে গ্যারেজে নিতে হবে।
হুম।
আমি এবার কি করে যাব? ওনারা কন্টিনিউ আমাকে ফোন করছে। আমি যে যাব অদ্ভুতভাবে ছেলেটি জানে না, মানে ওর বাবা মা যে আমার কাছে এসেছে, ও কিন্তু বাচ্চা মানে ছেলেটা জানো হয়।
মানে ছেলেটা
আমি যে যাচ্ছি, ছেলেটা দোতলা থেকে নিচে ওমা রান্না করছিল বা কিছু একটা কারণে গেছিলো, গিয়ে বলছে আজকে তোমার বাড়িতে কোনো তান্ত্রিক আসছে। ওর মা না পুরো হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার মতো দেনার দেন আমায় ফোন করেছে, দিদি আমার ছেলে এই কথা বলছে, তুমি আসছো তো জানে না।
সর্বনাশ!
আমি বলছি কিচ্ছু বলতে হবে না, বললো না তো এরকম কোনো ব্যাপার নেই, এটুকু বলে রেখে দিন। ওখান থেকে বেরোলাম। আমি কি করলাম যে হলুদ ট্যাক্সিগুলো হয় না, ওগুলোকে বুক করলাম। করে বাবার কথা ছিল যে বাবা আমাদেরকে হাওড়া স্টেশনের ওখান থেকে রিসিভ করবে, কারণ আমি এই অবধি হাওড়া অবধি যাবো, বাদ বাকিটা ওদের দায়িত্ব।
হুম। আচ্ছা, আচ্ছা।
তো হাওড়া স্টেশনে আমি যখন পৌঁছাই, অদ্ভুতভাবে সারা রাস্তা জ্যামে টিক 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 করতে করতে যখন পৌঁছাই, আমি বেরিয়েছি কটায়? সকাল 8টায়। আমি যখন পৌঁছাই তখন বাজে 1:25। এবার তুমি বলো স্বাভাবিক এইটুকু রাস্তা যেতে আমার এতক্ষণ সময় লাগতে পারে? পৌঁছানোর পর উনি ভদ্রমহিলার যে হাজবেন্ড গেছেন উনি বুঝতে পেরেছেন, উনি কিছু বলেননি, উনি খুব স্লো এবং খুব সাবধানে গাড়িটা চালিয়ে নিয়ে এসছে। আমি যখন মানে পৌঁছাই তখন বাজে 4:15। তার বাড়িতে স্পটে আমি যখন পৌঁছাই 4:15।
এত লেট!
এত লেট। আমি পুরো মানে এগুলো মনে হয় যেন মানে অবাস্তব ঘটনা বা, কিন্তু যারা এদের সাথে কানেক্টেড, অরিজিনালি যারা কানেক্টেড তারা রিয়েলাইজ করবে যে যদি তোমার বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি থাকে ওরা তোমাকে ডিস্ট্রয়েড করবে বা যেতে দিতে চাইবে না, তোমাকে মানে কিভাবে করবে অপশনটা দেবে, তোমাকে কি করে বাধা তৈরি করবে সেটা ওরা জানে, তুমি বুঝতে পারবে না, কিন্তু হবে তোমার। তো ঘটনা যখন আমি পৌঁছালাম, পৌঁছে গিয়েই না যখন আমি ঢুকবো, ঢোকার মুখে দুটো জিনিস দেখে আমি থমকে গেছি। একটা গাছ, ফুল গাছ, টগর ফুল গাছ, পুরো মরা কাঠ। বাট আমার দেখে কোথাও মনে হলো গোড়াটার নিচটাতে না এখনো কাঁচা রয়েছে। আমি দাঁড়িয়ে আছি, বলছি এই গাছটা কতদিন হয়েছে মরেছে? বলছে দিদি গাছটা না ফুল পড়তো 8-10 দিনের মধ্যে, মানে আর আগে হঠাৎ করে গাছটা শুকিয়ে গেছে। মানে ধরো আমি আজকে দেখলাম ভালো আছে, কালকে দেখছি পাতাগুলো সব পোড়া ঝিমিয়ে গেছে।
ও।
কতদিন আগে? বলছি 7-8 দিন আগের ঘটনা। তো কৌশিকী অমাবস্যার পরপরই মানে একদিন বা দুদিনের পরে গাছটা মারা গেছে। আমি যে কৌশিকীর পরে সিম্পল উত্তর এলো হ্যাঁ। যে বললাম দেখো আমাদের গ্রাম বাংলায় না কিছু কিছু গাছ সবসময় দেখা যায় না। সেটা একটা আদা জাতীয় গাছ, ফুলটা না ওটা সাপের মতো হয়ে ফোটে, নিচটা না এরকম হলুদের মানে লাল রঙের কান্দ মতো হয়। ওটাকে অনেকে মানে কেউ বলে তোমার ইয়ে কি কন্দমূল বা কিছু একটা নাম ওর বলা হয়। তো ওই ফুল গাছ দেখলাম, কারণ ওই ফুল গাছ তান্ত্রিকদের কিছু কিছু কাজে কিন্তু আসে। তো আমি দাঁড়িয়ে গিয়ে জিজ্ঞেস করলাম যে এই গাছটা তোমার এখানে কি করছে? তবে আমরা তো চিনি, তা সাধারণ বাড়িতে হুট করে এসব গাছ সম্ভব না, দাঁড়িয়ে গেছি।
হুম। হুট করে থাকবে না।
তখন বলল যে আমার ভাই এনে লাগিয়েছে। আমি তখনই তো যা দেখার তো আমি ঢুকতেই বুঝতে পারছি, দুটো গাছ দেখে আমি পরিষ্কার বুঝে গেছি, কিছু বলিনি। তো যখন আমি ঢুকছি না, একটা পোর্শনে গিয়ে না আমার বডি না এরকম করে চুম্বক যেরকম টানে না টানছে। তো আমাদের কিছু মানে ব্যাপার থাকে তান্ত্রিকরা কোনো জায়গায় কোনো নেগেটিভ জিনিস পুঁতে রাখলে বা কিছু করলে আমরা বুঝতে পারি। আমি না ওখানে গিয়ে দাঁড়িয়ে না হাসলাম। স্টিল না তুমি বললে হয়তো বিশ্বাস করবে না, আমি যখন দাঁড়িয়ে ওই জায়গাটায় হাসছি, যিনি কাজটা করেছে তিনি না আমার মুখের দিকে তাকিয়ে পড়েছে। তাহলে আমি ওই জায়গাটা গিয়ে দাঁড়িয়ে পড়েছি কেন? শুধু আমি ওখানে বসে একটা কথা বললাম, বাড়িটাতে ভালোই কাজ করে রাখা। ভদ্রমহিলা 2 সেকেন্ডের মধ্যে যিনি কাজটা করেছেন 2 সেকেন্ডের মধ্যে ওখান থেকে সরে গেলেন। মানে উনি বুঝে গেছেন যে আমি বুঝে গেছি এবং আমি হয়তো বলবো কথাটা। তো যাই হোক আমাকে উপরে নিয়ে যাওয়া হলো। দেখো একটা বাড়িতে যদি নেগেটিভ এনার্জি থাকে, সেই বাড়িতে কোনো কুকুর বিড়াল বা কিছু থাকে, অদ্ভুতভাবে আমি যাওয়ার 3 দিন আগে দুটো কুকুর অ্যাক্সিডেন্টলি মারা গেছে, ওই বাড়িটার সামনেই মারা গেছে। ওরা যে কুকুরটা মানে রাস্তার মানে রোড জগে যেগুলো হয় না ডগ, তাদের ওরা খাওয়া দাওয়া দিত।
হুম,
পরপর 1 মাসের মধ্যে 6টা কুকুর মারা গেছে। ওখান থেকে না ওদের আরো বেশি চিন্তাটা বেড়েছে। আর আমি যখন ঘরে যাচ্ছি, এত পরিমাণে নেগেটিভ ঊর্জা না হিট করছে, তখন আমি কি বললাম, তোমরা কি রাতে কিছু আওয়াজ পাও? বলে রীতিমতো না বাড়ির মধ্যে একটা মাঝে মাঝে মনে হয় কানের কাছে কেউ এসে ফিসফিস করে বলছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এই ওয়ার্ডটা বলছে। মানে যেদিনই বলছে তার পরের দিন সকাল, মানে ধরো রাতটা ফলো করলো না, হয়তো কিছু একটা বললো, পরের দিন সকাল থেকে ছেলে পাগলামি শুরু করে দিচ্ছে। মানে ও বাবা মা বুঝে যাচ্ছে এবার কিছু একটা ঘটনা ঘটবে। বা এরকমও হচ্ছে ঘরের মধ্যে যে জিনিসগুলো রয়েছে হঠাৎ করে দেখছে, মানে ধরো কোনো জিনিস রেখে দিয়েছে, সেই জিনিসগুলো সব উল্টানো।
পুরো
ছেলেটার পিঠে, আমাকে বললো দিদি বসো, তুমি তো ওখানে বসে বলেছো, এবার দেখো। পিঠটা তুলে দিল, পিঠে পুরো শুধু আঁচড়ের দাগ। এগুলো কোনো মিথ্যা কথা না। ওই এরিয়ার যারা যারা শুনছে তারা খুব ভালো মতো জানে যে কথাগুলোর মধ্যে কোনো মিথ্যে নেই। এরিয়ার লোক রীতিমতো ছিছি করছে যে মানুষের লোক কেন পরে বলছি, পিঠটাতে মানে 1-1.5 বছর ধরে হঠাৎ হঠাৎ করে পিঠে এরকম করে কেউ, যেরকম ধরো আমাদের বিড়ালের নখগুলো হয় না, একটা খামা টাইপের হয় সরু, যদি টান দেয় কীরকম, ঠিক সেম প্রসেসের দাগ।
হুম। হুম। তিনটে করে থাকে। হ্যাঁ, আমি দেখি।
আর পুরো কিছু কিছু জায়গায় কেটে শুকিয়ে গেছে, কিছু জায়গায় ফেলে রয়েছে, যেহেতু ভাদ্র মাসটা গেছে, বেশ কিছু কাঁচা দাগ।
এই বাপরে!
বলে
আচ্ছা, ছেলেটা তোমার সামনে মানে
ও নর্মাল আমার সামনে এসছে, কোনো পাগলামি করেনি, কিচ্ছু করেনি, নর্মালি এসে বলছে দিদি আমি কি মরে যাব? নিজে থেকেই বলছে। আমি বলছি কেন মরে যাবে? বলছে না দেখো না আমার পিঠে কি সব হয়, কেন হয় আমি বুঝতে পারি না। মানে যখন ওর সাথে ঘটনা ঘটছে ও তো বুঝতে পারছে না,
হুম।
ওকে যখন অ্যাটাক করছে ও যায় না, ও যখন পাগলামি হচ্ছে বলে জানো তো, পরে যখন আমার মা বলে বা বাবা বলে আমি এগুলো করেছি, নিজেই যেন মানতে পারি না,
মানে বিশ্বাস করতে পারেনি।
ও নিজের যে কাজ বাজগুলো নিজেই পরে মানতে পারে না। বলে আমার কি হয় আমি কেন যে বলি, মানে রীতিমতো বাজে বাজে খিস্তি খামারি, মানে এটা খুব নিম্ন ক্যাটাগরির মানুষেরা বলে। যেরকম তুমি আদিবাসী, সাঁওতাল বা ডোম, এদের দেখবে খুব মুখের ভাষা খুব রুড অ্যান্ড রাফ ল্যাঙ্গুয়েজ হয়, ওই টাইপের ভাষা ইউজ করে।
হুম।
এবার ঘরটার মধ্যে আমি সবকিছু দেখে টেখে বললাম দিদি রাগ করবেন কিনা জানি না, তো ওখানে সবাই ছিল। সব দেখার পর মানে আমি নিজে অবাক হয়ে গেলাম, মানুষ এতটা নিচে নামতে পারে। একটা জীবন্ত মানুষের গিয়ে শ্রাদ্ধ করে এসেছে তারা,
কার?
ওই ছেলেটি যাতে মারা যায়। প্রেতের কাজ করেছে কোনো তান্ত্রিক, কিন্তু সেটা ঠিক কথা, তার সঙ্গে সঙ্গে বাচ্চাটি যে মানে ছেলেটি যাতে মারা যায়, একটা ইয়াং ছেলে যার বয়স এই 27-28 বছর হতে চললো, সে যাতে মারা যায়, আমি যাওয়ার মাস মানে বছরখানেক আগে গিয়ে ছেলেটির নামে পিণ্ড দেওয়া হয়েছে, ছেলেটির ফটো দিয়ে কাজ করা হয়েছে এবং বিভিন্ন জিনিস করা হয়েছে।
সেটা কি করে বুঝলে এগুলো?
ওটা আমাদের দেখার কিছু প্রসেস আছে, সেটাতে আমরা দেখে বললাম।
আচ্ছা আচ্ছা।
আমি যখন উপরে বসছি, নিচ থেকে না ভদ্রমহিলা না দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, মানে আমার সঙ্গে কথা বললো উনি নিচ থেকে উঠে এসে। আমি বলেছি উনি যেন উপরে না আসে, আমার কথা শেষ যেন হয়। মানে যে করছে সে তো আমার কথা শুনতে পাচ্ছে, নিচ থেকে বললো আমি তো আস্তে কথা বলতে পারি না, আমার মুখ তো ভীষণ জোরেই চলে, আমি কোথাও গিয়ে মানুষের সামনে আস্তে কথা বলতে পারি না।
এরকম করে
এরকমও করে। এবার জীবনটা কারণটা আমি এবার বলি, এটা করা মানে কি হলো, ওকে প্রেত লোকে পাঠানো হচ্ছে, কিন্তু ও তো জীবন্ত।
জীবন্ত মানুষ,
এবার কি হচ্ছে, ওকে প্রেতের সাথে কানেক্টেড করে দেওয়া হচ্ছে। চালান ক্রিয়া বা মারণ ক্রিয়া করতে এতে সুবিধা হয়,
মানে এতটা
এবার মানে চাইছে যে মরে যাক। এবং যে সদ্য এটা হয়েছে, এবং এটা রিসেন্টকার ঘটনা বলছি আমি, এটা খুব পুরনো কেস নাই আমার। এবারে বলি, আমি যখন বেরিয়ে আসছি আমি সব বলে দিলাম কি কি করতে হবে সেটাও বললাম, কিভাবে ওকে সেভ করতে হবে সেটাও বললাম।
তো বেরোনোর পর আমি বললাম এই বাড়িতে 3-4টে জিনিস পোতা রয়েছে, যেগুলো যদি থাকে এই ছেলে পাগল উন্মাদ হয়ে যাবে। আর বাড়িটার মধ্যে না ধুমধাম আওয়াজ হয়, কেউ যেন সে বাড়ি মারছে, মানে যত রকমের নেগেটিভিটি সমস্ত ওই বাড়িটার মধ্যে
করা হয়েছে।
যেহেতু নেগেটিভিটি কানেক্টেড হয়ে গেছে, ওর সাথে কানেক্টেড হয়ে গেছে, বাড়িটার মধ্যে এখানে তাণ্ডব চলছে। বাড়িতে কেউ ঘুমাতে পারে না, রাতে জেগে থাকে, লাইট জ্বালিয়ে রেখে দেয় ভয়ে, মানে এরকম হয় ঘরটার মধ্যে। এবার আমি যখন নিচে চলে আসি, ভদ্রমহিলা আমার সঙ্গে কাজ মানে বলে না দুষ্টু মানুষের মিষ্টি কথা, সে গায়ে পড়ে যেটা কথা বললো, আমি শুধু দূর থেকে বললাম ওখানেই দাঁড়িয়ে থাকবেন, আমি আমার গায়ে ঘাসা কাউকে পছন্দ করি না। ওনার বৌমাকে বলছে প্রণাম করবো, বলছে খবরদার না, আমার গায়ে হাত দেবে না, দূর থেকে ওই অবধিই ঠিক আছে। তো আমার ব্যবহারটা ওনার পছন্দ হয়নি, কারণ আমি তো বুঝতে পারছি উনি করেছে, আমি তো নিতে পারছি না। এবার আমি যাতে মার্কিং না করতে পারি, উনি আমাকে খুব ডিস্টার্ব করছে। আমি কি করলাম, দেখলাম এই আমাকে খুঁড়তেও দেবে না, দেখাতেও দেবে না, বলতেও দেবে না। আমি আসার সময় পা দিয়ে এরকম করে, পা দিয়ে যে ক্রসিং হয় না, একটা জায়গায় ক্রসিং করলাম, আর শুধু বাইরে এসে বললাম গাড়িতে উঠে ওই জায়গাটা খোঁড়ো, এমন জিনিস পাবে তোমরা মানতে পর্যন্ত পারবে না। আমি যে কথাগুলো দেখো, আমি যদি হঠাৎ করে বলি তোমার নামে শ্রাদ্ধ করা মানতে চাইবে, রাজি হবে? তাহলে ধরে নিশ্চয়ই ভুলভাল বলতে বেড়ে গেল আমার কাছ থেকে টাকা খাওয়ার জন্য, টাকা নেওয়ার জন্য।
হচ্ছে। একদম তাই, লোকে বিশ্বাসই করবে।
স্বাভাবিক ব্যাপার। আমি যে ক্রসিংটা করেছি আমি তো জানি এর উত্তর ওইখানে রয়েছে। কথাটা মানে বোঝাতে পারলাম? বলে ওখানটা খোঁড়ো, পেয়ে যাবে। তো আমাকে উনি ড্রপ করিয়ে দিলেন, আমি বেরিয়ে এলাম বাড়িটা থেকে। আমি বেরিয়ে যাওয়ার পরে আমি বলেছিলাম আমি বেরিয়ে যাই, বাড়িতে অশান্তি শুরু হবে। ওনার হাজবেন্ড রীতিমতো গালাগালি ওনাকে দেওয়া শুরু করলে যে কাকে নিয়ে এসো এসব ভুলভাল কথা দিয়ে বলে গেছে, ভয় ভয় আমাদেরকে ভয় দেখানোর জন্য, এই মানুষ ঠিক না। ঠিক এই ওয়ার্ডগুলোই বলেছে।
হুম।
কারণ দেখো, আমি যেটা বলেছি না মানার মতোই কথা।
কথা।
আর তুমি হয়তো এপিসোডে বসে বলছো, কিন্তু মনে মনে তোমারও কোশ্চেন হচ্ছে দিদি কি ঠিক বলছে না বানিয়ে বলছে।
না, আমার এপিসোডে যারা জেনুইন বলে আমি জানি এগুলো সত্যি ঘটে।
এইবার ওরা সকালবেলায় যখন খুঁজতে লেগেছে না, কি কি বেরিয়েছে দেখবে, শুনবে, আমি তোমায় দেখাতে পারছি না কারণ এটা তো আমার পক্ষে দেখানো এখন সম্ভব না।
হুম।
একটা কালো কাপড় বানানো পুতুল, তার মধ্যে থেকে সুতো কিছু একটা জড়ানো, মানে ছেলেটারই সব জামা কাপড়ের সুতো, একটা মাটির পুতুল পোড়ানো হয়েছে, পোড়ানো যে মাটির পুতুলগুলো হয় একই জায়গাতে এরকম বড় একটা কাঠের টুকরো পোড়ানো, ওটা কিন্তু মরাবি কাঠ। আমি এগুলো বলে এসেছিলাম আগে থেকে যে এগুলো পাবে, আমি তো আর ওখানে পুঁততে যাইনি, আমি বাড়িও চিনি না, আমাকে নিয়ে গেছে, আর আমি কি ওখানে পুঁততে গেছি?
নিয়ে গেছে। হুম।
তার সঙ্গে আরো দু তিনটে জিনিস ওখান থেকে পেয়েছে যেটাতে প্রমাণ করে যে ও পেটের কাজ হয়েছে ওই বাড়িতে এবং শ্রাদ্ধের কাজও হয়েছে। দেন আর দেন আমায় ফোন, ওইগুলো পেলে আর কোনো ঠিক থাকে?
ঠিকঠাক।
পুরো বাড়ি কান্নাকাটি। এবং যে করেছে তার হাজবেন্ড জানতো না।
ও মানে ওনার বউ করেছেন আর ওনার হাজবেন্ড জানতেন না।
বাড়িতে দুজন আছে, যা আর নিজে, যা করেছে এই কাজটা।
যা বুঝতে
এবার দেওয়াকে ধরেছে, দেওয়ার তো বলছে এগুলো কোথা থেকে এলো, আমি করিনি, পা ধরে। এবার কোথায় যাবে, পাড়ার লোক চেপে ধরেছে, তোরা মানুষ নাকি? উনি তাহলে কি করে বলে দিয়ে গেল? দানা দান লাগেজ নিয়ে বাড়ি ছেড়ে পালিয়েছে সব। না দেওরের বউ আছে, না দেওরের ছেলে মেয়েরা কেউ আছে। কারণটা হচ্ছে দেওর খুব একটা ইনকাম করেন না, ইনি ইনকাম করেন। এবং যে বাড়িটাতে ওরা থাকতে দিয়েছে, ওরা থাকতে দিয়েছে, ওটা ওদের বাড়ি। তাহলে আমি যদি ভালোবেসে কাউকে থাকতে দিই, সে যদি এই কাজটা করে তাহলে আপনি কি করবেন? কারণ এখন যেহেতু আমার বাড়ি না, কিন্তু আমার বাড়িটা চাই, তাহলে বাড়ির মালিক কে হবে? ছেলেটি। এই ছেলেটিকে মারতে চাই,
মারতে চাইছে। ওই শোকে এনারা দুজনও একদম
পুরো রীতিমতো মানে নিজেদের টাকা পয়সা নষ্ট হয়েছে, অনেক জায়গায় গেছে, অনেক কিছু করেছে, মেডিকেল মেস যা করে করেছে।
আচ্ছা ম্যাম, এরকম যে সাংঘাতিক ঘটনাগুলো আপনি একদম প্রত্যক্ষ করছেন, তো এর থেকে রিকভারি সিস্টেমটা?
দেখো, এই যে ঘটনাটা আমি বললাম, তো রীতিমতো বাড়ির লোক তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। যে বাবা গালাগালি দিয়েছে, পরের দিন তো তার মুখ থেকে আর শব্দ বেরোচ্ছে না। আর যে করেছে সে তো আগে থেকেই নিজের রাস্তা দেখে নিয়েছে, বুঝে গেছে এবার থাকলে আমাকে পাড়ার লোকই মারবে, তো সে বাড়ি ছেড়ে দিয়েছে। মোদ্দা কথা। এবার স্বাভাবিক বাড়ির লোক তো চিন্তায় পড়ে গেছে কি করবে। এবার আমাকে ফোন করেছে, আমি তোকে বললাম দাঁড়ান ফোন। তো ফোন আসার পরে আমি বললাম আমার সঙ্গে আবার দেখা করো। তারপর বললাম তারাপীঠ। দেখো আমি কিছু কিছু মানে কাজ আছে আমি কিন্তু কলকাতায় করি না। দেখো আমি একজনকে বাঁচাতে গিয়ে আরেকজনকে মারতে পারবো না, যেহেতু এটা একটা আলাদা ধরনের কাজ। আমি অনেক এপিসোডে অনেককে অনেক টাইপসের ঘটনা বলেছি, কিন্তু এই যে ঘটনাটা টোটাল না, মানে আমিও হতভম্ব হয়ে গেছিলাম যখন কেসটা করছিলাম যে এটা কি। মানুষকে আমি দেখেছি একটু বান মারছে, কাউকে মারণ ক্রিয়া করছে, উচ্চারণ অনেক টাইপের অনেক রকম। এটা কোন লেভেলে গিয়ে চিন্তা ভাবনা, মানে কতটা মানুষ অ্যাগ্রেসিভ হলে এই ভাবনাটাকে আনতে পারে।
ঠিক।
একটা সাধারণ মানুষের পক্ষে তো আরে বাবা, একটা সময় তো একদিন হলেও তোকে কোলে করে নিয়েছো,
হুম, ঠিক।
তোমারই তো সন্তান সমতুল্য রে বাবা। যতই হিংসা থাক, যতই অর্থ এতটাই কাম্য। তো যাই হোক, তারপরে আমার একটা কাজ ছিল যেটার মধ্যে কিছু জিনিস পড়তে হয়েছে। তো ছেলেটি এখন অনেকটাই সুস্থ, এমনকি যখন এই জিনিসগুলো তোলা হয়েছে না, তারপরে ছেলেটি অনেকটা সুস্থ হয়ে গেছে, কাম ডাউন হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
মানে অনেকটা কাম ডাউন হয়ে।
মানে তোমার উপরে তো প্রভাব এগুলো থেকেই আসছে। তারপরে তো আদার্স জিনিস হলো, তারপরে এখন স্বাভাবিক, এখন নিজে ব্যবসা করতে চাইছে, কাজ করতে চাইছে। যে ছেলে কোনো কিছুর সাথে আগে অ্যাডজাস্টই করতে পারছিল না নিজেকে,
মানে আমি লুপটা থেকে বেরোতে পারছি না এখনো যে মানে মানুষ কিরকম লেভেলের এতটা সাংঘাতিক হয়ে যাচ্ছে দিনে দিনে। এবং আজকাল তাও আমাদের মানে এরকম podcast এ কত কমেন্ট পড়ে যে 2025-এ দাঁড়িয়েও আপনারা মানে কি,
অন্ধবিশ্বাস বা কুসংস্কার।
হ্যাঁ মানে আপনারা কি প্রোভাইড করছেন চ্যানেলে, কিন্তু আমরা প্রোভাইড করছি মানে এটার থেকে সাবধান হওয়ার জন্য আপনাদেরকে।
না দেখো, অনেকে বলতেই পারে এটা কুসংস্কার, গাঁজাখুরে গল্প, এই গুলো অনেকেই করে। আমাকে একটা সিম্পল ওয়ার্ড বলে দাও, যদি এটা গাঁজাখুরেই হয় কোনটা তোমার কাছে নর্মাল?
হুম।
সায়েন্স যে কেসগুলোর রোগ অনেক ডাক্তার ধরতে পারে না, যার কোনো সলিউশন নেই, অথচ তারা সুস্থ হয়ে যায়, কি করে হয়ে যায়?
কি করে হয়ে যায়?
আচ্ছা তাই যদি হবে যে সায়েন্সই সব থেকে আগে, আমাকে একটা প্রশ্ন উত্তর দাও তো, সিম্পল একটা কথা বলো, তুমি সূর্য মানছো? মানছো?
কিন্তু হ্যাঁ একদম।
না না, ইয়েস অর নো? কেন মানছো কেন? সায়েন্স বলেছে সূর্য আছে, তাই তো? তো সায়েন্স কতদিন আগে বলেছে সূর্য আছে?
খুব বেশি হলে 1000 বছর, এর তো পুরনো হতে পারে না।
আমি বেদ কত বছরের পুরনো?
প্রায় 5000। তাও সেটা শ্রুতি মানে লিখিত, তারা তারা 8-10।
এ তো ছিল। কখনো পড়েছো?
কারেক্ট।
বেদের একটা অধ্যায়ে আমাদের জ্যোতিষশাস্ত্র সম্পর্কে বলা আছে, সেখানে সূর্যের নামটা লেখা রয়েছে। ভাই অন্য কিছু কেন বললো না? সূর্যকে সূর্য না বলে ধূমকেতুও তো বলতে পারতো। আবার ওখানে চন্দ্রকে চন্দ্রই বলা হয়েছে, শুক্রকে শুক্রই বলা হয়েছে, শনিকে শনিকে শনিই বলা হয়েছে, এবং তার ডেফিনেশন দেওয়া হয়েছে সেম টু সেম ডেফিনেশন।
হুম।
আজকে তোমার সায়েন্স কেন ইউজ করছে? বাদ দিয়ে দিতে বলো সায়েন্সকে, এটা বাইরে গিয়ে আবিষ্কার করতে বলো।
হুম। না সায়েন্সও কিন্তু এগুলোকে নিয়েই মানে
মানে আমি সায়েন্সের উপরে যেতে চাই না। হ্যাঁ কি না, আমার কথা যুক্তি আছে কিনা?
একদম একদম।
এদিকে বলছে জোয়ার ভাটা তো হয়, জোয়ার ভাটা হচ্ছে কিসের মাধ্যমে? চন্দ্রের আকর্ষণে তো, মাধ্যাকর্ষণ শক্তি যেটাকে বলা হয়।
হুম।
আমি ভুল বললে হ্যাঁ বানা বলতে হবে। তাহলে এই যে মাধ্যাকর্ষণ শক্তিটা যদি চন্দ্রের থাকে, সূর্যেরও আছে। তোমার রোদের তাপ লাগলে তোমার স্কিনে কি বলছে, আগে ট্যান পড়েছে, আমি পার্লারে ছুটছি, তা ট্যানটা পড়ছে, তার রশ্মিটা ট্যান না পড়তে হলেও পারতো, ট্যানটা না পড়লেও তো পারতো।
ঠিক। হুম।
তা ট্যানটা এলো কোথা থেকে? রশ্মির কারণে। তাহলে সূর্যর তেজটা অত্যাধিক মানে অত্যাধিক বেশি বলে আমি ফিল করছি, চন্দ্রের শীতল বলে ফিল করছো না।
হুম।
তা আদার্স প্ল্যানেটের কোনো রশ্মি নেই, আদার্স প্ল্যানেটের কোনো কিছু নেই, তার প্রভাব তোমার বডিতে পড়ছে না, তুমি ফিল করতে পারছো না, দেখতে পাচ্ছ না, তাই বলে কি সেটা হচ্ছে না?
না ওই যে সে বলে যে মানে বেশ কি এই রিসেন্ট একটা পোস্টে একজনের দেখলাম যে
আমি আমার কথাটা বলেছে তার মানে বুঝতে পেরেছি?
একদম একদম।
তাহলে যে মানছে সে জানছে, আর যে জানছে না সে মানছে না, তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একটা কথা মাথায় রাখবে, তুমি যেটা জানছো সেটা যেমন জ্ঞান, তুমি যেটা জানো না সেটা তুমি অজ্ঞান। মানে কি, তুমি কিন্তু মূর্খ নও, তোমার তার সম্পর্কে জ্ঞান আর টোটালটাই যে বিশ্ব ব্রহ্মাণ্ডই অজ্ঞান।
জ্ঞান নেই, নলেজ। একদম।
সায়েন্স ওখান থেকে কিছু জানার চেষ্টা করছে, আর যেটুকু জানতে পেরেছে ওটুকু তার জ্ঞান, আর ওইটুকুই সায়েন্স।
করছে।
তাহলে কি আর কিছু নেই?
হুম। বরং
আজকে মঙ্গলে যেতে পেরেছে, তাই মঙ্গল সম্পর্কে জানতে পেরেছে, কাল হয়তো বৃহস্পতিতেও যাবে, তখন অনেক তথ্য পাবে। তাহলে বৃহস্পতিতে সেগুলো নেই। তো যদি সেগুলো নিয়ে কেউ বলে তাহলে আমাকে মূর্খ ভাবতেই পারে কেউ।
কিন্তু আজ থেকে 10,000 বছর আগে তো এইগুলো সব অলরেডি আমাদের লিখিত ছিল।
হ্যাঁ, তাহলে সায়েন্স কি আবিষ্কার করলো?
Even documented.
আমি কি বলছি, তাহলে সায়েন্স কি বললো? দেখো, কিছু কিছু জিনিসের তথ্য সায়েন্সের কাছেও অ্যান্সার নেই। এবার বলে হোম করে অনেকে, অনেকে যজ্ঞ করে, এ সায়েন্টিফিক বেস অনেক কিছু আছে, সেটা কোনো এপিসোডে তোমাকে আমি বলবো।
হুম।
কিন্তু হোম করলে অনেক বলে গাদা গাদা ঘি মানুষকে খাওয়া, ওখানে না দিয়ে পোড়াও বলে। এটা অনেক কমেন্টে তুমি পাবে, দুধ ভগবানের মাথায় না ঢেলে ভাই এক হোমকুণ্ডে অত ঘি না ঢেলে কোনো বাচ্চাকে বা কোনো জায়গায় গিয়ে দাও গরিব দুঃখীকে, হ্যাঁ সে ঘিটা খেলে তো পুষ্টি পাবে।
দান
কিন্তু এটা কি জানে, যখন হোমকুণ্ডে হোম আগুন পড়ে, ঘি পড়ে, পুরো বাতাবরণ পাল্টে যায়, অক্সিজেন লেভেল হাই হয়ে যায়, আরো অনেকগুলো গুণ তৈরি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়।
অরাটা হাই হয়। হুম।
ওই যে গ্যাসটা তৈরি হয়, ওটা তো তুমি অন্য কিছু করলে পাবে না।
একদম। ইভেন আমি শুনেছি যে কোথাও অঙ্কুরোদ্গম হবে সেরম জায়গাও যদি হোম করা যায়, যে সেই পজিটিভ এবং ফার্টিলিটি লেভেল অনেক হাই হয়ে যায়।
হয় কেন হয়?
হ্যাঁ,
এটা সায়েন্স বলছে।
একদম।
তাহলে ভাবো তো, এত বছর আগে যে জিনিসগুলো বানিয়েছে, এখনকার সায়েন্স সেগুলো অ্যাকসেপ্ট করছে, লাভটা কি আমার?
হুম।
তা দেখো, আমি সায়েন্সকে অপমান করছি না, আমি সায়েন্স সম্পর্কে খারাপ কিছু বলছি না, হয়তো আমি বিতর্কের কিছু তর্ক করছি। এবার আমাকে অনেকে বিতর্ক তর্কের অনেক কোশ্চেন করবে, অনেক মানে এইসব ঘটনার ক্ষেত্রে দেখবে অনেক সায়েন্টিস্ট বেরিয়ে যায় আমাদের জেনারেল সমাজে, তারা রিসার্চ করতে লেগে পড়ে।
না না, কিন্তু সায়েন্টিস্ট বেরিয়ে যায়। এবার আমি আপনাকে একটা কথাও বলি, মানে যে যবে থেকে আমি ওই প্ল্যাটফর্মে কাজ শুরু করেছি এবং ইউটিউবের জগতে এসেছি, কাজ হচ্ছে এবং এরকম প্রচুর কমেন্টও পেয়েছি যে এই যে সায়েন্টিস্ট বেরোনোর কথা বলছেন যে এইটা এইটা হয় না, ওটা হয় না। তো আমি যখন তাকে কিছু প্রশ্ন করি, তারা কিন্তু ওই আমি মানি না, আমি জানি না, এর বাইরে কিন্তু একটা যুক্তি তারা দেখাতে পারবে না।
তারা দেখাবে,
আমরা কিন্তু হাজারটা যুক্তি তাকে দেখিয়ে দিচ্ছি, তারা যুক্তি দেখাতে পারে না।
তারা দেখাবে।
আমার বক্তব্য হচ্ছে যুক্তি দেখাও, আমি তোমার পয়েন্ট নিয়ে
আচ্ছা, আমাকে একটা কথা বলো, একজন ডাক্তার সে তো চিকিৎসা শাস্ত্র সবটাই জানে, সে একজন তান্ত্রিকের কাছে কি করতে যায়? সে একজন অ্যাস্ট্রোলজারের কাছে কি করতে যায়? যেরকম হাজার উদাহরণ তোমাদের দেখি।
হ্যাঁ, আমার কাছেও আছে।
আমার কাছে সে তো ডাক্তার।
এবার আমার
আমি যেটা বলছি ঠিক বলছি, এবং অনেক ডাক্তার বুকে হাত দিয়ে অস্বীকার করতে পারবে না।
না, না,
অনেক ডাক্তারের দেখবে স্টোন পড়া, অনেক নার্সের হাতে, অনেক পড়া। আরে ভাই, চিকিৎসা শাস্ত্র যদি এত উন্নত হয় তাহলে তো এগুলো পড়েছিস করতে। আমি কাউকে অপমান করছি না, আমি কাউকে আসতে বারণ করছি না বা কাউকে মানতে বারণ আমি কাকে বলছি কথাগুলো, যে অডিয়েন্স গুলো বলে যে এগুলো মানে কুসংস্কার বা এগুলো আমি তাদের জন্য বলছি এই কথা।
না, তারা মানে একদম, একদম কারেক্ট।
আবার যে বলছে তার বাড়ির মেম্বার গিয়ে তোকে এগুলো পড়ে বসে রয়েছে, কারণ সেটা সে বলবে না, কারণ দেখো গিয়ে তার ঘরেই অনেক প্রবলেম রয়েছে, হয়তো সে কোনোভাবে মিসগাইড হয়েছে, তাই গালাগালটা কোথায় দেবে দিতে পারছে না, এখানে দিচ্ছে।
ঠিক। আপনি এটা বলছেন যে মানেন না, মানে এরকম লোক দেখেছেন তো? আমি এরকমও দেখেছি ওপরে দেখাচ্ছে মানে না, ভেতরে গিয়ে অন্যের ক্ষতি করছে বা মারণ ক্রিয়া করছে, বান মারছে, এরকম লোককেও আমি
এগুলো আমি অনেক বেশি দেখেছি যারা আমরা কিছু মানি না, কিছু মানি না, তারা বেশি ক্ষতি করে,
এরা তারা বেশি লোকের ক্ষতি করে। এটা হারকাম তাই আমি এটা দেখেছি।
সবাইকে বলছি না, এটা সবাইকে বলা মানে
হ্যাঁ, হ্যাঁ, না, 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 সবাই আমি
বলছি না,
না সবাইকে নয়, তবে কিছু অডিয়েন্সেস মানে অযথা তর্ক করতে আসে। আমার বক্তব্য আপনি যুক্তি দেখান, আমিও যুক্তি দেখাবো।
এটাই করে না।
হ্যাঁ,
যদি আমার কাছে কোশ্চেন হচ্ছে, যদি তোমার কোনো জায়গায় ডাউট হয় যে এই কথাটা তুমি ভুল বলছো বা ঠিক বলছো না, তুমি কমেন্ট করো, জানতে চাও, কিন্তু মিস কমেন্ট করো না।
জানতে একদম
তুমি দেখো তার প্রত্যুত্তর দেওয়া হয় কিনা। যদি তোমার সেই উত্তরটা শুনেও মনে হয় যেটা মিস উত্তর হয়েছে, তুমি আবার কোশ্চেন করো যে আমি এটা তোমার থেকে জানতে চাই, এটার মধ্যে সততা কোথায় আছে বা সত্যি কোথায় আছে।
একদম ঠিক। যাই হোক, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদের এপিসোডগুলো। এবং মানে ঘটনাগুলো এতটাই সাংঘাতিক ম্যাডামের, তো ম্যাডামকে আরেকদিন অবশ্যই চাইবো আমরা আরেকবার এরকম কোনো ঘটনা, ম্যামের অভিজ্ঞতা অনেকগুলো রয়েছে। আজকে আমরা এইটুকু দিয়ে শেষ করছি। তো নেক্সট অন্য কোনো এপিসোডে ম্যাডামের আবার শুনবো কিছু ঘটনা, ওনার এক্সপিরিয়েন্স করা কিছু ঘটনা। তো আজকের জন্য এইটুকুই, নমস্কার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথা থেকে দেখছেন জানাবেন, এবং আপনাদের এপিসোড কেমন লাগলো বা কী জানতে চাইছেন বা ওনার সঙ্গে কীভাবে যোগাযোগ করতে চাইছেন কিনা সেগুলো আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে সাহায্য করব।